আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ আরও একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদ যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 44 জনের। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি রিলেটিভস আছে যারা এই চাকরির জন্য এলিজিবল এবং চাকরির প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে কিন্তু নির্দ্বিধায় এই ভিডিও এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে পারেন। আপনার ভাইপো ভাইজি হতে পারে, ফ্রেন্ডস আর ফ্যামিলি হতে পারে, এনিওয়ান। হ্যাঁ, তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো, কবে লাস্ট ডেট, কী কী রিকোয়ারমেন্টস রয়েছে। প্রথমে রয়েছে সহকারী স্থপতি, এখানে কিন্তু একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু স্থাপত্য প্রকৌশলে অনার্স থাকতে হবে, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্নদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। দেন প্রশিক্ষক গ্রেড 3, এখানে কিন্তু 24টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম অনার্স পাস প্রয়োজন, সেহেতু স্নাতক সহ খেলাধুলায় প্রশিক্ষণে কিন্তু ডিপ্লোমা যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। দেন উপসহকারী প্রকৌশলী, এখানে কিন্তু 8টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু গ্রেড দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দশম গ্রেডের, প্রথমটা নবম গ্রেডের ছিল। তো এখানে আবেদন করতে হলে কিন্তু আপনার সিভিল প্রকৌশলী ডিপ্লোমা থাকলে আপনি আবেদন করতে পারবেন, 8টি পদ। হ্যাঁ, দারুণ কিন্তু। দেন উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক, এখানে কিন্তু 10টি পদ, বেতন গ্রেড 10, এবং এখানে কিন্তু 4টি পদ অ্যাভেলেবল রয়েছে। ইলেকট্রিক্যালে 2টি আর যান্ত্রিকে 2টি, টোটাল 4টি। এখানে কিন্তু ইলেকট্রিক্যাল যান্ত্রিক পাওয়ার প্রকৌশলী ডিপ্লোমা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা, হ্যাঁ, স্থপতি, এখানে একটি পদ অ্যাভেলেবল। আর্কিটেক্ট প্রকৌশলী ডিপ্লোমা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার, এখানে কিন্তু একটি পদ অ্যাভেলেবল। এখানে কিন্তু অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি যাদের থাকবে তারা আবেদন করতে পারবেন। দেন গ্রন্থাগারিক একটি পদ অ্যাভেলেবল রয়েছে। যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাশ প্রয়োজন, সেহেতু স্নাতক সহ পাঠাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা মাস্টার্স ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেন ইনস্ট্রাক্টেস, এখানে একটি পদ অ্যাভেলেবল রয়েছে, এখানেও কিন্তু একই রকম অনার্স পাস সহ শারীরিক শিক্ষা ও খেলাধুলা যাদের ডিপ্লোমা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে বা আপনারা আবেদন করে ফেলতে পারবেন। দেন কার্য সহকারী, এখানেও 3টি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু SSC কমপ্লিট থাকলেই আপনি এখানে আবেদনটি সেরে ফেলতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের সার্কুলার। এর এখানে মনে রাখবেন, এখানে আবেদন শুরু কিন্তু 13ই নভেম্বর সকাল 10টা থেকে, আবেদন চলবে 10ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। তো সময় থাকতে সঠিকভাবে আপনার আবেদন সেরে ফেলবে। আপনারা যদি চান যেখানে কীভাবে আবেদন করতে হবে এর উপরে কোনো আমরা ভিডিও মেক করি, আর এই রিলেটেড বা যে কোনো চাকরি বা শিক্ষা পরীক্ষা বিষয়ক যে কোনো কনফিউশন করে থাকলে কিন্তু আমাদেরকে অবগত করার চেষ্টা করবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আবার বলে দিচ্ছি, আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে কিন্তু আপনার প্রিপারেশন বা চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বা এই ধরনের যে কোনো ধরনের নিউজ যে আপডেটগুলা, এইটা কিন্তু আপনি একদম সবার আগে পেয়ে যাবেন এবং অথেন্টিক হবে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay tuned with BD job update. আসসালামু আলাইকুম।